হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে অনেক দিন পরে শেয়ার করছি। আজ আমি যাচ্ছিলাম হচ্ছে বিএসএল এর ম্যাচ দেখতে। যেহেতু সামনেই বাড়িতে বিয়ে, তাই জন্য না খুব একটা ম্যাচ দেখতে যাওয়া হচ্ছে না। এছাড়াও শানুও যেতে পারছে না, কারণ শানুর অফিসে খেলার জন্য বারবার বাইরে যেতে হচ্ছে, আবার বিএসএল এর জন্য এখানে আসতে হচ্ছে। তাই যেই কটা ম্যাচ পেরেছি সেই কটা ম্যাচ দেখতে গিয়েছিলাম। বাট সত্যি কথা বলতে গেলে আজকে ম্যাচের কোনো ভিডিও নেওয়া হয়নি। খেলা দেখে বেরিয়ে দেখি আমাদের গাড়িটা লিক হয়ে গেছে। লিকটা সারিয়ে আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে একটু ভুট্টা খেলাম, আর এইভাবেই কেটেছিল সেই দিন। নেক্সট দিন মর্নিং আমরা প্ল্যান করেছিলাম হচ্ছে সবাই মিলে যাব মুভি দেখতে। তো যেহেতু ধুরন্ধর মুভিটা সবার মুখেই শুনছিলাম বেশ ভালো হয়েছে, তাই জন্য ভাবলাম যাই একবার দেখে আসি। হয়তো নেটফ্লিক্সে পেয়ে যেতাম, কিন্তু তাও হলে বসে দেখার মজাটা আলাদাই ছিল। মুভিটা এক কথায় অসাধারণ হয়েছে। আমার এরকম মুভি আগাগোড়াই দেখতে ভালো লাগে বলে হয়তো আমার একটু বেশি ভালো লেগেছে। তবে বলিউড মুভিতে এরকম প্রথমবার এত ফাইট দেখলাম।
قوية يا الحبيب حقارة هي ولا ستة في ما يا أخي دوس دوس.
মুভিটা তো শেষ করে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর তারপরে ভীষণ খিদে পেয়েছিল। আর মুভিটা না অনেকটাই বড় ছিল, মানে ইন্টারভেলটাও বেশ অনেকক্ষণ পর হয়েছিল, তাই খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরা চলে গেলাম দেশি লেনে, মানে মেট্রোরই একদম থার্ড ফ্লোরে রয়েছে দেশি লেন। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আর এইভাবেই কেটেছিল আজকের দিনটা।
Early morning love, she using the front, she rise. But put it on so good and make she shake out. She.